ওম শ্রী গণেশায় নমঃ। মঙ্গলময় ঈশ্বরের আশীর্বাদ নিয়ে শুরু করছি ডেলি রাশি বার্তা চ্যানেলের আজকের বিশেষ উপস্থাপনা কন্যা রাশি 2026। নমস্কার, আপনি কি কন্যা রাশির জাতক বা জাতিকা? গ্রহের গোচর আপনার জীবনে কোন গোপন বার্তা নিয়ে আসছে? আজ আমরা দেখব 2026 সাল আপনার জন্য কি ভাগ্যলিপি লিখেছে। এই বছর শনি এবং বৃহস্পতির বিশেষ অবস্থান কন্যা রাশির জীবনে আনবে এক বিশাল পরিবর্তন। প্রস্তুত হন আপনার রাশিচক্রের সম্পূর্ণ বিশ্লেষণ শুনতে। কন্যা রাশির জাতক বা জাতিকা, 2026 সাল আপনার কেরিয়ারে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। বছরের প্রথমার্ধে কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের সঠিক মূল্য পাবেন। পথ উন্নতির সম্ভাবনা প্রবল, এমনকি চাকরি পরিবর্তনের জন্যও এটি শুভ সময়। ব্যবসায়ীরা দেখতে পাবেন তাদের ব্যবসার দারুণ প্রসার। তবে মনে রাখবেন, অতিরিক্ত কাজের চাপ থেকে মাঝে মধ্যে চ্যালেঞ্জ আসবে। সাবধান, নিজের কাজকে সংগঠিত করুন এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময়টি আপনার সাফল্যের চাবিকাঠি। আর্থিক দিক থেকে 2026 সাল আপনার জন্য একটি মিশ্র বছর। আয়ের উন্নতি উৎসাহ তৈরি হবে, যা আপনার সঞ্চয়ের পথ সহায়ক করবে। বিশেষত অক্টোবর মাস আপনার জন্য টাকা পাওয়ার এক শুভবার্তা নিয়ে আসতে পারে। তবে ফেব্রুয়ারি এবং জুলাই মাসের বাড়তি খরচের ব্যাপারে সতর্ক থাকুন। এই বছর ভুল বিনিয়োগ এড়িয়ে চলুন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও স্থির সম্পত্তিতে বিনিয়োগ করলে লাভবান হবেন। অর্থের অপচয় নয়, সুবিনিয়োগ এই হোক আপনার মন্ত্র। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে 2026 সাল খুবই তাৎপর্যপূর্ণ হতে চলেছে। দাম্পত্য জীবনে সামান্য ভুল বোঝাবুঝির মেঘ এলেও তা দ্রুত কেটে যাবে। আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। যারা সিঙ্গেল তাদের জন্য প্রেমে নতুন সূচনার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে, যা হয়তো বিয়ে পর্যন্ত গড়াতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে, কিন্তু পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। বছরের শেষ ভাগ আপনার সম্পর্কের জন্য অত্যন্ত শুভ, রোমান্টিক হতে পারে। ভালোবাসা দিয়ে প্রতিটি সম্পর্কের পরিচর্যা করুন। স্বাস্থ্য আপনার জন্য এই বছর একটি গুরুত্বপূর্ণ বিষয়। গ্রহের অবস্থান বলছে 2026 সালে মানসিক স্বাস্থ্যের দিক দিয়ে বাড়তি নজর দিতে হবে। এপ্রিল মাস থেকে জুলাই মাস পর্যন্ত কাজের চাপের কারণে কিছুটা শারীরিক দুর্বলতা আসতে পারে। মানসিক শান্তির জন্য প্রতিদিন মেডিটেশন বা যোগাভ্যাস করুন। বাইরে খাবার এড়িয়ে চলুন এবং পরিণতি ঘুম নিশ্চিত করুন। মনে রাখবেন, শরীর সুস্থ থাকলে তবেই মন চনমনে থাকবে। ছাত্রছাত্রীদের জন্য 2026 সাল অত্যন্ত শুভ ফলদায়ক। আপনার মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের প্রবল সম্ভাবনা। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের ইচ্ছা এই বছর পূরণ হতে পারে। শুধুমাত্র আলস্য ত্যাগ করে লক্ষ্য স্থির রাখতে হবে। এইবার জেনে নিই আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করার কিছু মন্ত্র। আপনার লাকি নাম্বার হলো 3 এবং 8। শুভ শক্তি বাড়াতে লাকি কালার হিসেবে সবুজ বা হালকা হলুদ ব্যবহার করুন। আপনার লাকি ডে বুধবার ও শুক্রবার। আর আপনার শুভরত্ন পান্না।
যা আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে। কন্যা রাশির জাতক বা জাতিকা মনে রাখবেন, 2026 সাল আপনাকে দায়িত্বশীল ও শক্তিশালী করে তুলবে। আপনার কঠোর পরিশ্রম আপনার আসল ভাগ্য। গ্রহের প্রভাব আপনাকে পথ দেখাবে, কিন্তু সাফল্য আপনার হাতেই। ইতিবাচক থাকুন, এগিয়ে চলুন। এই ভবিষ্যৎবাণী যদি আপনার ভালো লাগে তবে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মনের কথা এবং এমন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের ডেলি রাশি বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ হোক 2026। নমস্কার।